নওদা ব্লক তৃণমূল কংগ্রেস তথা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখের উদ্যোগে নওদা থানার কেদারচাঁদপুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীনে এলিয়েটনগর এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন এবং শীত বস্ত্র বিতরণ করা হয়। আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আসেন, একে একে আসেন, একে একে আসেন।
সবাইকে দিয়ে দেওয়া করা
নামগুলো ডাকা হয়েছে সেগুলোই আসবেন, তার বেশি আসবে না। দেবাশিস দেখে দিও। এরপরে চাঁদাবাদ থেকে চাঁদাবাদ থেকে এইগুলো হয়ে গেলে
আপনারা সাবধান হবেন। চাঁদ উঠে গেছে, চাঁদ ওঠা বোঝেন তো? ঈদের আগে দেখবেন চাঁদ ওঠে, তারপরের দিন ঈদের নামাজ পড়া হয়। আবার চাঁদ উঠছে, ছাব্বিশের বিধানসভার চাঁদ। এই সময় আবার পূজারীরা পথে নামবে, আবার তারা বাজারে নামবে, আবার আপনাকে আমাকে ভুল বোঝাবে, আর তারা আবার নিজেদের ওই উৎসব পালন করবার জোর যজ্ঞ চালিয়ে যাবে যে আমাদেরকে জেতান, আমরা পান্নাতে আপনাদের পা থেকে মাথা অব্দি মুড়িয়ে দেব। আমাদেরকে জেতান, আপনাদের বাড়ি তৃণমূল কংগ্রেস একতলা করেছে, আমরা তিনতলা করে দেব। এরকম নানা প্রতিশ্রুতি নিয়ে ভণ্ডদেরকে বাজারে পাওয়া যাবে। সেই ভণ্ডের ভণ্ডামি যারা করেছে তাদের প্রত্যেকের পরিচয় ব্যক্তিগতভাবে আপনাদের জানা, আমার নাম করবার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারা কারা এই ভণ্ডামিতে সিদ্ধহস্ত, কাদের কাদের এই ভণ্ডামির পাণ্ডিত্য আছে, আপনাদের প্রত্যেকেরই জানা। এখানকার কংগ্রেস তারা জানে তাদের হাতে কিছু নেই, কেন কি বিধানসভায় খাতা খুলতে পারেননি এনারা। এনাদের সদস্য সংখ্যা কত? কত? আমাদেরও বলতে খারাপ লাগে, জিরো, শূন্য। কত? শূন্য। এখানকার সিপিএম যারা দীর্ঘদিন মানুষকে ভালোবেসে গেল, তাদের সংখ্যাটা কত? শূন্য।
দেখবেন মাঝে মাঝে মীনাক্ষী দেবী আপনাদেরকে ভালোবাসে বলে সস্তা চুড়িদার পরে আসবে, দামি চুড়িদার পরবে না। তার কারণ আমি সর্বহারার নেত্রী। দেখবেন আসবে আর কি ভালো ভালো কথা বলে। এদের একটাই যোগ্যতা, সেটা হচ্ছে মানুষের সামনে খুব ভালোভাবে মোড়ক লাগিয়ে মিথ্যাচার করা। সেই মিথ্যাচারের ফসল মোহাম্মদ সেলিম দিয়ে গেছে মুর্শিদাবাদের মানুষ, তাকে হারিয়েছেন, তিনিও জিরো পেয়ে ফিরে গেছেন, তিনিও জিরো পেয়ে ফিরে গেছেন। আর আপনারাও জিরো পাইয়েছেন। যে রাজনৈতিক নেতা নিজেকে অমর ঘোষণা করেছিল, সেই গরিবের রাজা রবিনহুড, যিনি আপনাদের ভোট নিয়ে পাঁচ বছর ট্যুর করে বেড়াতেন, সাংসদ অধীর রঞ্জন চৌধুরী এখন এক্স সাংসদে পরিণত হয়েছেন। এটাই তার ব্যক্তিগত পরিচয়। এখানকার সভাপতি, এখানকার সভাধিপতি, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ যারাই তৃণমূল কংগ্রেসের বিরোধিতায় নাম লিখিয়েছে সবাই এক্স হয়ে গেছে। তা আমি অনুরোধ করব, আমার জনপ্রতিনিধি ভাইয়েরা বোনেরা এখানে আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি এখানে আছে, তৃণমূল কংগ্রেসের আদর্শকে আঁকড়ে ধরে মানুষের পায়ের দিকে তাকিয়ে দল পরিচালনা করুন, দলের উন্নয়ন করুন আর মানুষের জীবনের মান উন্নয়নের কাজে থাকুন। যখনই আপনি নাম লেখাবেন তখন আপনার নামের আগে এক্স হয়ে যাবে, একটা এক্স বসে যাবে। আর এক্সটা কেমন হয় জানেন তো? এক্সটা মানে এরকম হয়, কাটা চিহ্ন। এক্স এর ছবিটা কেমন? কাটা চিহ্ন, মানে তুমি বাতিল। তো কেউ আমার মনে হয় না যে আমরা বাতিল হতে চাই, আমরা সবাই সচল হতে চাই। তো বাতিলের খাতায় আমরা নাম লেখাবো না নিশ্চয়। আমাদের ছোট ছোট ভাইয়েরা, প্রচুর কর্মী সমর্থক আমার চারিপাশে দাঁড়িয়ে আছে। একাধারে এখানে মোশাররফ থেকে শুরু করে আমাদের স্মিথ মালেক ভাই থেকে শুরু করে যারাই আছে, আমাদের ছোট ভাই ফারুকরা আছে, তাদেরকে বলবো যে আগামী দিনে কোমর শক্ত করে লড়তে হবে। মানুষ অনেক বোকা, এখানে দেবাশিসরা আছে, এখানে আমাদের দিলরুবা বিবি আছে, প্রত্যেকের কাছে আমাদের আহ্বান থাকবে ছাব্বিশের আগে মাঠে নিজেদেরকে নামতে হবে, সক্রিয়ভাবে নামতে হবে, মানুষের কাছে পৌঁছে মানুষ কাছে যাতে কেউ ভুল না বোঝাতে পারে সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমাদের লোকেরা আমাদেরই হয়ে আছে, কিন্তু তাদেরকে কেউ ঢুকে ভুল বুঝিয়ে যাচ্ছে। এই ভুল বোঝানো থেকে আমাদেরকে সাবধান হতে হবে। ভুল বোঝানোর জায়গায় কাউকে পৌঁছাতে দেওয়া যাবে না। এটাই হবে আমাদের আগাম ছাব্বিশের জয়যাত্রা, ছাব্বিশের লক্ষ্য। বুথে বুথে বিরোধীদেরকে পৌঁছাতে দেওয়া যাবে না। তার কারণ কিছু মানুষ আছে তারা গল্প ভালোবাসেন, তারা বাস্তবটাকে ভুলে যান। এখন কম্বল নিয়ে যাবেন, এখন আমাদের পরিষেবা গ্রহণ করবেন, পরক্ষণে কারোর একটা কথা শুনে তিনি ভুলে যাবেন। আমরা মানুষের এই মেমোরিকে অশ্রদ্ধা করছি না, শ্রদ্ধার সাথেই বলছি যে আপনারা মিথ্যা কারোর গামছা, কারোর লুঙ্গি, কারোর কাছে এক কেজি চাল ডালে আগামী ছাব্বিশটাকে বিলিয়ে দেবেন না। ছাব্বিশটা আমাদের কাছে চরম চ্যালেঞ্জের। আরো বেশি সিট, আড়াইশো সিট নিয়ে তৃণমূল কংগ্রেসকে বিধানসভায় আসতে হবে। রুখতে হবে এনআরসি, রুখতে হবে এনপিআর, রুখতে হবে বাংলার ভাঙন, আর রক্ষা করতে হবে ভারতবর্ষের সম্প্রীতি তথা বাংলার গর্ব, বাংলার ঐতিহ্য, বাংলার ঐক্যকে। এটাই হবে আমাদের প্রতিজ্ঞা। আগামী দিনে আমরা রুখবো এই নওদা ব্লকের সম্প্রীতিকে। নওদা ব্লক তৃণমূল কংগ্রেস রুখবে। এখানকার ব্রজগোপাল থেকে শুরু করে এখানকার শফিউজ্জামানরা একই মঞ্চে তৃণমূল কংগ্রেসের জয়গান করবে, বাংলার মানুষের উন্নয়ন করবে, পুরোহিত ভাতা বিলোবে, মসজিদ ভাতা বিলোবে, ইমাম ভাতা বিলোবে। একই মঞ্চে আমরা যাজকদের পাশে থাকবো, শিখাদের পাশে থাকবো, পাদ্রীদের পাশে থাকবো। এটা তৃণমূল কংগ্রেসের নেত্রীর উপদেশ। তৃণমূল কংগ্রেসের নেত্রীকে সামনে রেখে আমাদের লড়াই জারি থাকবে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, একদম চাঁদাবাজ থেকেও আমাদের বাড়ির মায়েরা, আমাদের অভিভাবক।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।